Hey friends, good afternoon, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। এই দেখো, এই হালকা পাতলা খাবার দিয়ে পরে এখন পার করছি। কেন বলো তো? আজকে লাস্ট পার্টি, বার্থডে পার্টি। তো তিন দিন ধরে আমরা খেয়ে যাচ্ছি বাইরে। তো দেখো, বাইরে যতই হেলদি খাই, বাইরের তো বাইরেই, তাই কি না? এখানে ওরকম নয় যে তিন দিন ধরে লাগাতার মাটন চিকেন খেয়ে যাচ্ছি, যেগুলো কিনা অ্যাকচুয়ালি রোগের কারণ হয় বেশি খেলে, লিমিটে খেলে না। তো মাটন তো ভাই খেলে পরেই প্রবলেম হয় হয়। তো এখানে ওরকম না, এখানে কিন্তু পুরো নিরামিষই ব্যাপার থাকে। মানে পনিরের ভ্যারাইটি, চাপের ভ্যারাইটি, ডালের ভ্যারাইটি, রাজমা, ছোলে, এইসবের ভ্যারাইটি আর কি। বাট দেখো, বাইরে তো বাইরেই না, তো সেই কারণে তোমাদেরকে স্টার্টিংয়ে দেখালাম। রসুন ফোড়ন দিয়ে করেছি মুসুরির ডাল, তার সাথে আলু মাখা, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে হয়। শুকনো লঙ্কা ঘরে বাড়ন্ত ছিল, ব্লিঙ্কিট করতে ভুলে গেছি। সকালে ব্লিঙ্কিট করেছিলাম, মানে অন্য জিনিসপত্র আনার ছিল, শুকনো লঙ্কাটা আমি সিলেক্ট করতে ভুলে গেছিলাম। আর নিচে দোকান থেকে বর পেলো না মেয়েদেরকে নিতে গিয়ে। আর এইখানে আছে বাটিতে শাক। এই শাকটা আমি বানাইনি, ভাবি বানিয়েছে, তো সে দিয়ে গেছে। তো এখানে আছে ভাত। তো এই দিয়ে এখন লাঞ্চটা করব। তবে মাথাটা না আমার ভীষণভাবে গরম হচ্ছে ফ্রেন্ডস, মানে লাস্ট কিছুদিন ধরে বেশি হচ্ছে, কিছুতেই ভিডিওটা আপলোড হচ্ছে না, মানে এত টাইম লাগাচ্ছে, এত টাইম লাগাচ্ছে যে কি বলবো। আমি ভিডিওটা আপলোডিংয়ে বসিয়েছি দুপুর সাড়ে বারোটার সময়, এখন প্রায় আড়াইটা বাজতে চললো, দু ঘন্টা হয়ে গেল, এখনও অবধি কিন্তু আপলোড হয়নি। এখনও কখনো ফিফটিন পার্সেন্ট রিমেনিং দেখাচ্ছে, মানে ফিফটিন পার্সেন্ট বাকি আছে, কখনো দেখাচ্ছে পঞ্চাশ পার্সেন্ট বাকি আছে, মানে ফ্ল্যাকচুয়েট করছে। কি বলবো বলো, মাথাটা না গরম হয় না, মানে কখনো কখনো দেখি দু মিনিটের মধ্যে ঝট করে আপলোড হয়ে গেল। আর ম্যাক্সিমাম টাইম এখন এরকমই হচ্ছে কিছু দিন ধরে। এখন কিছু করার নেই, আমার তো হাতে তো নেই, যতটা আমার হাতে ছিল আমি করে সেরেছি, বাকিটা এখন আর নেট। তো চলো তাহলে খাবার দাবার খাই, তারপর আবার দেখা হচ্ছে। পরপর পরপর এত নিমন্ত্রণ আমাদের যে আমরা নিজেরাও ফ্রেন্ডস এবার ভীষণ কনফিউজ কি আমরা ড্রেস কি পরবো।
দেখো গোটা মাসে এক আধটা মানে একটা নিমন্ত্রণ হলো, তো বোঝা গেল আমাদের এই মাসটা প্রায় পরপর পরপর চলছে, তাই কি না বলো?
আমি তো আজকে ট্র্যাক স্যুট পরে যাবো। লাস্টে ওই আমার একটাই অপশন আছে, সব ড্রেস পরে নিয়েছি।
সিরিয়াসলি। আর শীতের স্টক কত রাখবো ঘরে বলো? গরমের তো ঠিক আছে, শীতকাল নয় দেখতে গেলে আমাদের মানে বলছি যে খুব কড়া শীত যদি বলবো তাহলে দু মাসই পড়ে, যেটা জানুয়ারি আর ডিসেম্বর, যেটা কিনা সহ্যের বাইরে। তারপর হচ্ছে হালকা ফুলকা যেগুলো রাখি, কিন্তু না সেই শীতকাল মানে কি যাই পরে নি উপর থেকে কোট সোয়েটার তো পরতেই হবে। তো মানে বুঝতেও পারছি না কি পরবো আর কি না। বাবু বলছে ও মা একই সোয়েটার কিন্তু আমি পরবো না, তাহলে আমি তো কটা সোয়েটার কিনবো তুই বল। যাই হোক ফ্রেন্ডস, বাইরে গেছিলাম গিফট কিনতে, আজকে ঈশিতার বার্থডে আছে, তো একটা তো গিফট অলরেডি আগের থেকে ঘরে কিনেই রেখেছিলাম, আরেকটা কিনলাম। উনি বর প্যাক করবে, তোমাদের সাথে শেয়ারও করবো। তো চলো একটু কফি বানাই। এই জাস্ট ঘরে ঢুকলাম, ঠান্ডা লাগছে, বর বলছে একটু কফি বানাও। আর আমার চুলগুলো দেখো কি হচ্ছে, চুলটা দিয়ে সকাল থেকে বেঁধে রেখেছি, ঠিক আছে, এবারে খুলে যাওয়ার পজিশানে কিন্তু নেই, তার মানে আমাকে খোপা গুটিয়ে যেতে হবে। তো ওই হচ্ছে ব্যাপার। চায়ের থেকে না ফ্রেন্ডস কফির কোয়ান্টিটিটা আমাদের একটু বেশি থাকে, মানে কফি যখন খাই আমরা একটু বেশি খাই, চা খেলে একটু ছোটো কাপে খাই। তা বর বললো কফি করতে, তা কফির মতো দুধ নিয়েছি, তা আমি না সসপ্যানটা নিইনি, ছোটো বাটি নিয়েছি। হ্যাঁ ঠিক আছে, দুধটা গরম করবো ঢেলে দেবো তো। ও বাবা, তারপর দেখি কফিটা মানে একজনেরও হবে না যতটা আছে। তা কফি যেহেতু খুব রেয়ার খাই ওই জন্য আর এনে রাখা নেই, আর ব্লিঙ্কিট করলে এখনই আট মিনিটে চলে আসবে। তো এবার ব্যাপারটা কি হলো বলো তো, আমি চা পাতা দিতে বাধ্য হলাম। আমার মা কি করে না চায়ের মধ্যে লাস্টে কফি মিলিয়ে দেয়, তো চাটারও টেস্ট বেড়ে যায়। তো সেটাই মাথায় এনে পরে আমি চা পাতা দিয়ে দিলাম, যে ওই একটু কফি আছে ওটা মিলিয়ে দেবো। তা বাটিটা ছোট আর দুধটা বেশি, চা করতে গেলে তো ফুটাতে হবে না, না তো রং কি করে আসবে। তো একবার এই দিকের ওভেনে পড়ে গেল, আবার এদিক থেকে ওদিকে করে এদিকের ওভেনটা ক্লিন করছি, ততক্ষণ ওই দিকের ওভেনে উতলে পড়লো, আবার ওদিক থেকে এমনি করে তিনবার হলো। তো বলো দেখিনি তুমি কফি খেতে চাইলে তা কত খাটালি বাড়লো। তারপর
সিম্পল সা বললাম কফি খাবো।
তো কফি আনতে হবে না, কফি একটু ছিল, কফি অর্ডার করে দাও।
ম্যাডাম ডেলি সকালে উঠে প্রথমে ব্লিঙ্কিট করছে, বাবুদের কি দিতে হবে ব্লিঙ্কিট, লে ব্লিঙ্কিট।
হ্যাঁ দুদিন ধরে আমি তাই করছি ফ্রেন্ডস, রাত্রিবেলাতে বারোটার সময় শুচ্ছি আর এত হেভি হেভি খাচ্ছি। তো আমি না আগের দিন তো ব্লিঙ্কিট থেকে একদম বাবুরা লাইট পোহাটা খুব পছন্দ করে, ওই হালদিরামের, ওটা দিয়েছিলাম আর ফ্রুটসের সাথে দিয়েছিলাম। তো আজকে না আমি ব্রেড দিয়েছিলাম আর ফ্রুটস দিয়েছিলাম, মতিচুরের লাড্ডু দিয়েছিলাম, আর ব্রেডের মধ্যে চিজ লাগিয়ে দিয়েছিলাম। তো ওইটাই তো বলছি মনে থাকে না, এই হচ্ছে ব্যাপার। তা আমাকে দেখো দুটো বিস্কিট দিয়েছে বর, বলে দুটো খাও, হ্যাঁ পেট, হ্যাঁ ওইটা
পেট খালি রাখো, ওইখানে খেতে হবে।
কীরকম হয়েছে সবাই জানিও ফ্রেন্ডস। এটা না দেখতে আমাদের অনেকক্ষণ ধরে দেখছিলাম অনেক কিছু, দিয়ে এটা ঝপাং করে পছন্দ হয়ে গেল। একটু হাইনেক স্টাইল আছে, আর তার সাথে দেখো আমরা এটা দিচ্ছি।
হুম,
চলো, বর বসে গেছে এখানে প্যাক করতে, চিম্পুমা বসে গেছে এখানে ড্যাডের হেল্প করতে, আর রেডি কখন হবে সেই নিয়েই মামামের মাথা খারাপ করতে।
ওরে কাজলগুলো পরিয়ে দাও না আরামসে।
আরে তোমার মেয়ে আইলাইনার, তোমার কি হবে?
আছে তা আগেকার কাজল।
ও সাজতে চাইবে, ওর বাবা বলবে সাজিয়ে দে।
আরে কাজল পরাও ভালো করে, মোটা করে
ঠিক আছে, ওকে বাচ্চা মেয়ে নাকি?
কাজল পরে টিকা দিয়ে দাও কপাল।
আমার আমাদের বড় বাবু বড় হচ্ছে তো ফ্রেন্ডস, ওর এখন অনেক চেঞ্জেস এসছে। এই হেয়ার স্টাইল চাই, এই আইলাইনার চাই, এই চাই, ওই চাই।
বড় হচ্ছি মা।
বড় হচ্ছি মা, ওর আর ওই সিম্পল সাদা সিধে ভালো লাগছে না।
এমন দেখাবো না।
এই তুমি যাও,
কই পুটরি কই
যাও। হ্যাঁ ওকে রেডি করছি, ড্রেস বার করো।
পুটরি?
চিম্পু দিদি পরেছে আইলাইনার, তো ও পরবে না।
হ্যাঁ
যাও,
হ্যাঁ, দিদি আইলাইনার পরছে তো চিম।
দিদি যেটা দশ বছরে করেছে ও সেটা পাঁচ বছরে করবে।
হ্যাঁ পার্টিতে
চলো
তো সবাই চলে গেছে, সবাই মানে বাচ্চারা চলে গেছে, আর আমরা বাকি আছি।
ভাইয়া আমাদের ওয়েট করে করে লাস্টে দেখছি আমরা রেডি হচ্ছি না, বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে গেল। কারণ সাড়ে ছটায় যাওয়ার ছিল, সাড়ে সাতটা। ভাবি ওয়েট করছে, চলো আমরা বেরিয়ে এবার দেখি কে আছে, তাদের গাড়ি তুলে নেবো।
হ্যাঁ
তো এই যে গিফট এখানে ভরে নিয়েছি ফ্রেন্ডস, চললুম। আজকে এই মাসের লাস্ট বার্থডে পার্টি, তাই তো? তোমার মাসটাই শেষ,
নেক্সট নেক্সট মাসে আছে আবার।
নেক্সট মাসে অন্য কিছু। চলো এই যে পাওয়ার ব্যাংক নিয়ে নিয়েছি।
চলো চলো, নাও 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 নাও।
ব্ল্যাক ব্ল্যাক একদম মানে খুব সুন্দর লাগছে, তাই না?
হ্যাঁ
এই যে এখানে ঈশিতার সব ছোটবেলার থেকে সব এক একটা ফটো আসছে একের পর এক। আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে ফ্রেন্ডস। এখানে আছে ফ্রেঞ্চ ফ্রাইস, চাউমিন, যেটা কিনা আমাদের খুব প্রিয়, পিৎজা, তার সাথে চিলি পনির।
আজকের পার্টির টাইমটা ছিল সন্ধ্যে সাড়ে ছটায়। তো সাড়ে ছটায় তো যেতে পারিনি, সাড়ে সাতটা বেজে গেছিলো। কিন্তু এখন আমরা ঘরে একদম টাইমে ফিরছি, মানে ওই সাড়ে দশটা এগারোটা বাজছে। হ্যাঁ, তোমরা হয়তো বলতে পারো সাড়ে দশটা এগারোটা তো অনেক রাত, কিন্তু ফ্রেন্ডস আমাদের জন্য অনেক জলদি। বাইরে যখনই কোথাও সবাই মিলে একসাথে যাই না ফ্রেন্ডস, গাড়ি হোক স্কুটি হোক আর বাইক হোক, যেমনভাবেই হোক না কেন, একসাথে চার পাঁচটা গাড়ি আগে পিছে যাই আমরা, তো দারুণ লাগে ব্যাপারটা। আমি তো ভীষণ এনজয় করি। সোসাইটির গেটে ঢুকে গেছি, আর এই সব পার্টির মাঝে না সব থেকে মজা কার বলো তো, আমাদের বাচ্চাদের। ওদের একের পর এক রিটার্ন গিফট এসেই যাচ্ছে। তা বলে মাম্মাম আমরা তো গিফট দিচ্ছি আবার গিফট পাচ্ছিও। আমি বললাম সেই আর কি। তো যাই হোক, আজকের জন্য ব্লগটা এতটাই।
তা অনেক মজা মজা।
মজা হলো এই মাসটাতে না আমাদের পর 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 ডেলি ছিল আর কি। ভাইয়ার বার্থডে ছিল চব্বিশ তারিখে, সেই তখন থেকে আমাদের রাতের কেক কাটা আর এই সেলিব্রেশন শুরু হয়েছিল। তো আজকে হচ্ছে এই মাসের লাস্ট পার্টি। তো এখানে রাখি দেখাচ্ছে সুশির গিফটটা, আর চিম্পু মা বলছে মা জলদি ঘরে চলো, খুলতে হবে। অন্যদিন বলে পার্কে খেলবো, আজকে বলছে না না ঘরে চলো। ভালো লাগলে ফ্রেন্ডস চ্যানেলটাকে সাপোর্ট করো, প্রতিদিনকার মতোই বলবো। তো চলো আজকের জন্য good night, love you all, tata.